আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশ, সাতাইশে রমজান। অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজ রমজান মাসের শেষ জুম্মা, জুম্মাতুল বিদা। তারও মাঝে কবুতর বিক্রেতা এবং ক্রেতাদের একটা বিশাল সমাগম ঘটেছে কাপ্তান বাজারে। বেশ কিছু কবুতর আসছে। আজকে আসলে একটু রোদের প্রখরতা একটু বেশি, সে কারণে ক্রেতা বিক্রেতা ক্রেতারা এক সাইডে কবুতর নিয়ে বসে আছে রাস্তার এক সাইডে ছায়াযুক্ত স্থানে। কি কি কবুতর আসছে এবং কি দর দামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর দুই জোড়া মুখী কবুতর আসছে। এটা কেমন দাম ভাই জোড়াটা? কালো মুখী
এবার নিবেন একদম বলবো নাকি দাম?
একদম বলেন।
ষোলোশো টাকা পড়বো।
কালো জোড়াটা আর ওই যে চকলেট জোড়াটা?
কোনটা চকলেট কালার?
হুম,
এটা আপনার
দুই হাজার টাকা। কালো জোড়া ষোলোশো টাকা একদম, আর চকলেট জোড়াটা দুই হাজার একদম। একদম একদম কালো জোড়া ষোলোশো, চকলেট জোড়া দুই হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু বেশ ভালো কিছু গিরিবাজ কবুতর উঠছে। চিলাগুলি চিলাগুলি কত করে ভাইয়া জোড়া? চিলাগুলি দুই হাজার টাকা জোড়া। মোজাওয়ালা ঝোপ্পা মোজাওয়ালা চিলা দুই হাজার টাকা জোড়া দাম চাচ্ছে একদম। দুইশো টাকা কম হলে বিক্রি করে দিতে চাই, মানে আঠারোশো টাকা। খুবই ভালো কোয়ালিটি কিছু চিলা, যারা চিলা প্রেমিক তারা বুঝবেন। যে এখানে একটা নর আছে খুবই সুন্দর পাথর চোখের। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া রেড চেকার কুমা কবুতর আসছে। দাম চাচ্ছে দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবে। আর কম হইব না, আর দাম কম হবে না, একদম পনেরোশো টাকা হলে বিক্রি করবে। চাওয়া দাম দুই হাজার। কত করে পিস পার পিস ডিজেল?
কটা নিবেন আপনার?
কত করে উনি এভারেজ?
কৌতর বুঝা, কৌতর বুঝা
এভারেজ কত করে আপনি নিলে? সর্বনিম্ন কত, সর্বোচ্চ?
সবটি নিবেন না, সবটি একদম। আবার একটা দুটো নিলে একদম,
এক একটা বুঝে একটা দুইটা নিলে মু দুইটা নিমু
দুটো নিলে মনে করেন তিন হাজার টাকা পড়বো।
জোড়া, দুইটা দুইটা নর তিন হাজার একদম।
হ্যাঁ একদম কই নি, আপনি পয়সা নিবেন আপনার মন মতো দুটা তিন হাজার টাকা, যে দুটা ভালো লাগবে দেখে ফেলে
ডিজেল সবগুলি নর, দুইটা নর তিন হাজার টাকা। কিছু দামাদামির সুযোগ আছে।
এখানে কোনো মাদি নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সাদা বোম্বাই কবুতর আসছে, বড় খোপা। কেমন দাম বোম্বাই জোড়াটা? দুই হাজার টাকা। খুবই সুন্দর সাদা বোম্বাই, চাওয়া দাম দুই হাজার, আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, একটা grey barless grey bar running pair Lahori, এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
দশ টাকা বলে গেছে ওখানে, এটা যা করে ওই দামে
খুব সুন্দর এক জোড়া কবুতর,
আমি বেশি একদম করে দিই। যার বাজেট এগুলো নেয় না, বাজেট এগুলো নেয় না, ওই দাম বেচবো একশো টাকা, পাঁচশো টাকা, দাম যেমন পনেরোশো টাকা।
খুবই সুন্দর কবুতর জোড়াটা, ফ্রেশ মার্কিং।
সে মধ্যে আইয়ে না,
এক জোড়া দামাসিন কবুতর আছে, একদম পঁচিশশো টাকা,
খায় না, এটা কত মনে করেন হ্যাঁ খাইলেই তো
পঁচিশশো টাকা একদম, এক টাকা কম হলেও বিক্রি করবে না।
বাসা থেকে গেলে আবার বানাও লাগে দুই তিনশো দুইশো টাকা।
এই গ্রিজেল জোড়াটা কেমন?
এটা ভাই জোড়ার দাম আছে, এটা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা। অনেক বড় সাইজের, বড় সাইজের, বিশাল বড় সাইজ, বড় লম্বা, সাত হাজার টাকা দাম চাচ্ছে।
বেলজিয়ামের গরু, এটা বেলজিয়ামের। চোখ দেখছেন, গলা চোখ দেখছেন, আর খোমা এবং
আর এই বিউটিটা
চাওয়া দাম বিউটি জোড়া পঁয়ত্রিশ। চাওয়া
রেড অ্যাশবার বিউটি, চাওয়া দাম পঁয়ত্রিশ, রেড অ্যাশবার বিউটি পঁয়ত্রিশশো টাকা।
ব্লু বা ইয়া হলো মিলি এক জোড়া বাচ্চা এখনো দুই হাজার পঁচিশ এটা দিব।
আপনার মোবাইল নম্বরটা কোন আপনার? এই এই গ্রিজেল জোড়াটা কত? এই গ্রিজেল জোড়া,
এই গিজা জোড়া তিন হাজার।
এই গ্রিজেল জোড়াটা তিন হাজার। একটু মোবাইল নম্বরটা কোন তো?
Zero one eight two seven one eight nine four two six.
Zero one eight two seven one eight nine four two six.
জি, ঠিকানা শনি একটা পাটের বা ইটালি মার্কেট।
ঠিকানা পাটের বাগ, ইটালি মার্কেট। এই ঈদের বন্ধে কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারবে না?
জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
খুব ভালো মানের কবুতর, দুই জোড়া গ্রিজেল আছে, এই জোড়া তিন হাজার টাকা। এই জোড়া অনেক বড় সাইজের এক জোড়া গ্রিজেল সাত হাজার টাকা, গলা হাইট
এটা বেলজিয়ামের ব্লাড, হ্যাঁ, হাইটওয়ালা এবং ব্যালেন্স দেখে নিব, সব দিক দিয়ে চাইয়ে নিব।
সাত হাজার টাকা।
আর এই একটা মিলি রেসার আছে দেখেন,
এই এক জোড়া মিলি রেসার কবুতর আছে, এটার দাম পঁয়ত্রিশশো, চাওয়া দাম,
হ্যাঁ, এর ভিতর চাওয়া দাম, এর ভিতর আলোচনার মধ্যে কমন যাবে।
আলোচনার মাধ্যমে কমানোর সুযোগ আছে।
কি ভাই মুসাউরে কি কি কও?
হ্যাঁ, অ্যান্ডালুস অ্যান্ডালুসিয়ান শোকিং একটা নর কবুতর আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, কাপ্তান বাজার হাটে। এই জোড়াটা নরটা পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছে, একদম পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে দিবে। গোল ফ্রেম, খুব অ্যান্ডালুসিয়ান।